সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের ভিডিওতে আমরা need, need to, needed to, don't need, don't need to, didn't need to এর ব্যবহার শিখব এবং Need ও Need to ব্যবহার করে যে অসংখ্য বাক্য গঠন করা যায় সেগুলো আমরা দেখব। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে আজকের ভিডিওতে Need to এর ব্যবহার শেখা। আমরা জানি Need সাধারণ অর্থে কোনো কিছু প্রয়োজন, দরকার, কোনো কিছু প্রয়োজন বা দরকার অর্থে Need ব্যবহার করা হয়। যেমন subject plus need plus object বা এক্সটেনশন। আমার একটি কলম প্রয়োজন, I need a pen. আমার একটি বই প্রয়োজন, I need a book. আমার একটি আপেল প্রয়োজন, I need an apple. আমার একটি মোবাইল প্রয়োজন, I need a mobile. কিন্তু Need to কোনো কিছু করার দরকার বা করা প্রয়োজন অর্থে, কোনো কিছু করার দরকার বা প্রয়োজন অর্থে Need to ব্যবহার করতে হয়। অর্থাৎ কোনো কিছু করার দরকার বা প্রয়োজন অর্থে subject plus need to plus V one ব্যবহার করতে হয়। অর্থাৎ সাবজেক্ট প্লাস Need to এর পর ভার্বের প্রেজেন্ট ফর্ম ব্যবহার করে কোনো কিছু দরকার বা করা প্রয়োজন অর্থে ব্যবহৃত হয়। যেমন আমার একটি আমার কাজটি করা প্রয়োজন, I need to do the work. আমার কাজটি করা প্রয়োজন, I need to do the work. তোমার স্থানটি ত্যাগ করা প্রয়োজন, You need to you need to leave the place. তোমার স্থানটি ত্যাগ করা প্রয়োজন। তার ওষুধ নেওয়া প্রয়োজন, He need to take medicine. He need to take medicine. তাদের ব্যায়াম বা শরীরচর্চা করা প্রয়োজন, They need to exercise. They need to exercise. অর্থাৎ Need to এর পর ভার্বের প্রেজেন্ট ফর্ম ব্যবহার করে কোনো কিছু করা প্রয়োজন, কোনো কিছু করা দরকার, কোনো যেমন ভাত খাওয়া প্রয়োজন, বাজারে যাওয়া প্রয়োজন, আসা প্রয়োজন, যাওয়া প্রয়োজন, কাজটি করা প্রয়োজন, সেক্ষেত্রে সাবজেক্ট প্লাস Need to এর পর ভার্বের প্রেজেন্ট ফর্ম অর্থাৎ ভি ওয়ান ব্যবহার করলেই বাক্যটি গঠন করা যায়। কিন্তু এটার যদি অতীত বোঝায়, অর্থাৎ কোনো কিছু করার দরকার বা প্রয়োজন ছিল অর্থে, কোনো কিছু করার দরকার বা প্রয়োজন ছিল অর্থে, কোনো কিছু করার দরকার বা প্রয়োজন ছিল অর্থে, অর্থাৎ অতীত বোঝাতে needed to plus V one ব্যবহার করতে হয়। Needed to plus V one ব্যবহার করতে হয়। যেমন আমার কথা বলা প্রয়োজন ছিল, I needed to talk. I needed to talk. আমার স্কুলে যাওয়া প্রয়োজন ছিল, I needed to go to market. আমার স্কুলে যাওয়া প্রয়োজন ছিল বা দরকার ছিল, I needed to go to school. আমার স্কুলে যাওয়া প্রয়োজন ছিল, I needed to go to school. উপরে যে স্ট্রাকচারগুলো আমরা দেখেছি, যেমন subject plus needed to, subject plus need to, এইসব ক্ষেত্রে ওই উপরের সেন্টেন্সগুলোতে নেগেটিভ করতে হইলে don't need, don't need to, আর অতীতের ক্ষেত্রে ডিডন্ট Need to ব্যবহার করতে হয়।
Don't Need অর্থাৎ আমার আমার একটি কলম প্রয়োজন নেই, আমার একটি কলম প্রয়োজন নেই, I don't need a pen. আবার যদি এই বাক্যটি নেগেটিভ করতে হয়, যেমন আমার কাজটি করা প্রয়োজন ছিল, প্রয়োজন নেই, আমার কাজটি করা প্রয়োজন নেই, আমার কাজটি করা প্রয়োজন নেই, I don't, I don't শুধু Need to এর আগে ডোন্ট বসালেই হবে, I don't need to do the work. যেমন আমার কাজটি করা প্রয়োজন ছিল না, আমার কাজটি করা আমার কথা বলা প্রয়োজন ছিল না যদি হয়, I didn't need to, I didn't need to talk, আমার কথা বলা প্রয়োজন ছিল না। ডিডন্ট এর আগে, নিডের আগে ডিডন্ট বসাতে হয়, যেমন I didn't need to talk. সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Need প্রয়োজন, Need to করা দরকার বা করা প্রয়োজন, Needed to করা প্রয়োজন ছিল, don't Need প্রয়োজন নেই, don't Need to করা দরকার নেই বা প্রয়োজন নেই, ডিডন্ট Need to করা দরকার ছিল না বা প্রয়োজন ছিল না অর্থে ব্যবহার করে আমরা অসংখ্য বাক্য গঠন করতে পারবো। আজকের ভিডিওটি ভালোভাবে মনোযোগ দিয়ে উপভোগ করে ইংরেজিতে এই need, need to, needed to ব্যবহার করে অসংখ্য বাক্য গঠন করার কৌশল রপ্ত করতে পারবে। ধন্যবাদ সকলকে। আজকের মতো এখানেই। আসসালামু আলাইকুম।